আসসালামু আলাইকুম। Easy cook with Mim কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম সয়াবিনের রেজালা, যেটা খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখা যাক কীভাবে সয়াবিনের রেজালাটা আমি তৈরি করি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিব, তাতে অনেকগুলো পানি দিয়ে দিব। পানিতে হলুদ, লবণ, এক ফালি লেবুর রস দিয়ে সয়াবিনগুলো দিয়ে ভালো করে একটা বলক তুলে নিব। বলক তুলে সয়াবিনগুলোকে আমি ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিব। যখন সয়াবিনগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলো সবগুলো চিপে চিপে সয়াবিনের গায়ের থেকে সব পানি ফেলে দিব। তারপর একটু বড় কড়াইতে সয়াবিনগুলো ঢেলে নিব। এতে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আদা রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে আমি এগুলো মেখে নিব, যেন প্রতিটা সয়াবিনের গায়ে খুব সুন্দর করে মশলাগুলো মেখে যায়। এরপরে এতে এক ফালি লেবুর রস চিপে দিয়ে দিব। তারপর আবার একটু ভালো করে মেখে নিব। এবার চুলাতে একটি প্যান বসিয়ে দিব। এতে বেশ কিছুটা তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে আসলেই সয়াবিনগুলো আমি এটার মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিব। একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলব। এগুলো ভাজা হয়ে গেলে আমি সবগুলো বাটিতে তুলে নিব। তারপর অন্য একটি প্যান বসিয়ে দিব। এতে দারচিনি, এলাচ, লং দিয়ে দিব, সাথে তেজপাতা দিয়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব 1 কাপের মতো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব, যেন পেঁয়াজ বাটাটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ। আদা রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব।
কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে সব শুকনো মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিব, লবণটা স্বাদ অনুযায়ী দিব। ও শাহি গরম মশলাটা দিয়ে দিব 1 চামচ। মরিচ গুঁড়া দিয়ে দিব 1 চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব 1 চামচ। তারপর রোস্ট মশলা দিব 2 টেবিল চামচ। দিয়ে আবার একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপর সুন্দর করে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপের মতো টক দই দিয়ে দিব। টক দই দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে, তেল উপরে চলে আসবে, তখন ভেজে রাখা সয়াবড়িগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে সয়াবড়িগুলোকে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। একটু কষিয়ে নিব। কষানো হলে আমরা কিছুটা পানি দিয়ে দিব, যেন সয়াবড়ির ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। তারপর ফালি করে রাখা কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে এরপর আমরা আরেকটু নাড়াচাড়া দিয়ে নেব, দিয়ে পরে ঢেকে দিব। ঝোলটা যখন শুকিয়ে যাবে তখন কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। 1 চামচ চিনি দিয়ে দিব। তারপর 1 চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই তো আমাদের সয়াবড়ির রেজালা হয়ে গেল। সয়াবড়ির রেজালাটা খেতে কিন্তু খুবই মজা হয়। একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।